এই হাদিসের মধ্যে এসেছে কাতাদা ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, كان رسول الله صلى الله عليه وسلم يأمرنا أن نصوم البيض ثلاثة عشر ثلاثة ثلاث عشرة وأربع عشرة وخمس عشرة وقال هو كهيئة الدهر। কাতাদা ইবনে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী নির্দেশ প্রদান করেছেন আমরা যেন প্রতি মাসে আইয়ামে বীজের রোজা রেখে দেই। আইয়ামে বীজ কাকে বলে? নবীজি জানিয়ে দিলেন, আইয়ামে বীজ বলা হয় সালাসা আশারাতা, প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ, এটা হলো আইয়ামে বীজের রোজা। নবীজি বললেন, প্রতি মাসের আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ এই তিনটা রোজা কোনো ব্যক্তি যদি রেখে দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সারা বছর নফল রোজার সওয়াব লিখে দেয়। সুবহান। মাসে কয়টা? আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো, তিনটা রোজা যদি প্রতি মাসে রাখেন, কিয়ামতের ময়দানে আমল নামা যখন দেওয়া হবে, দেখবেন সারা জীবনই আপনি রোজা রাখছেন, সারা বছরই আপনার আমল নামায় কি আছে? রোজা আছে। রাখবো তো বলেন ইনশাআল্লাহ।